আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে। নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ। চলে যাবে, অত্যন্ত উল্লাস ভরে চলে যাবে এই সমাজ সভ্যতার সমস্ত দলিল নষ্টদের অধিকারে। ধুয়ে মুছে যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে, চলে যাবে শহর, বন্দর, গ্রাম, ধানক্ষেত, কালো মেঘ, লাল শাড়ি, সাদা চাঁদ, পাখির পালক, মন্দির, মসজিদ, গির্জা, সিনেগগ, পবিত্র প্যাগোডা। অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে, জনতাও যাবে। চাষার সমস্ত স্বপ্ন আস্থা করে ছুঁড়ে একদিন এই স্বাদের সমাজতন্ত্রও নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সব কিছু সব কিছু নষ্টদের অধিকারে যাবে। করকরে রৌদ্র আর গোলগাল পূর্ণিমার চাঁদ, নদীরে পাগল করা ভাটিয়ালি খড়ের গম্বুজ, শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে। রবীন্দ্রনাথের সমস্ত জ্যোৎস্না আর রবিশঙ্করের সমস্ত আলাপ, হৃদয় স্পন্দন গাথা ঠোঁটের আঙুল, ঘাই হরিণীর মাংসের চিৎকার, মাঠের রাখাল কাশবন নষ্টদের অধিকারে যাবে। চলে যাবে সেই সব উপকথা, সৌন্দর্য, প্রতিভা, মেধা, এমনকি উন্মাদ ও নির্বোধের প্রিয় অমরতা। উন্মাদ ও নির্বোধদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে। সবচেয়ে সুন্দরী মেয়ে দুহাতে টেনে সারা রাত চুষবে নষ্টের লিঙ্গ। লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী। চলে যাবে কিশোরীরা, চলে যাবে আমাদের তীব্র প্রেমিকারা, ওষ্ঠ আর আলিঙ্গনকে ঘৃণা করে চলে যাবে, নষ্টদের উপপত্নী হবে। এসব গ্রন্থ, শ্লোক, মুদ্রা, যন্ত্র, শিশির বেহালা, ধান, রাজনীতি, দোয়েলের ঠোঁট, আমার সমস্ত ছাত্রী মার্কস, লেনিন, আমার বাংলার বোনের মতো আমার শ্যামল কন্যা, রাহুগ্রস্ত সভ্যতার সামান্য আলোকবিন্দু। আমি জানি তারা সব একদিন নষ্টদের অধিকারে যাবে।